যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন বা অধাতব মৌল বা মূলক যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা ধাতব মৌল বা মূলক অপসারিত হয় তাকে বলে জারণ। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে, যেমন লিখেছিলাম দেখো two C U plus O two two C U O, ঠিক আছে। আবার দেখো two C O plus O two is equal to two C O two, ঠিক একইভাবে দেখো two F E plus three C L two সমান হবে two F E C L three. একইভাবে H two S plus C L two সমান two H C L plus S.
বোঝা গেল? দেখো তাহলে oxidation জারণ কিন্তু অক্সিজেন ছাড়াও সম্ভব, যেখানে অক্সিজেনের পরিবর্তে যদি অন্য কোনো অধাতব মৌল বা মূলক যুক্ত হয় বা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা ধাতব বা মৌল বা মূলক অপসারিত হয়, তাকে আমরা বলবো জারণ। দেখো ঠিক এর উল্টো ঘটনা হচ্ছে বিজারণ। এর উল্টো ঘটনা হচ্ছে বিজারণ। কীরকম? যে এই যে অক্সিজেন যুক্ত হলে যেমন জারণ হচ্ছে, তাহলে যেখান থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে তার বিজারণ হচ্ছে। ঠিক একইভাবে হাইড্রোজেন অপসারিত হলে জারণ হচ্ছে, তাহলে যেখান থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে সেখানে কি ঘটছে, মানে হাইড্রোজেন অপসারণ মানে জারণ হচ্ছে, ঠিক হাইড্রোজেন যুক্ত হলে হয়ে যাবে বিজারণ। বোঝা গেল? তার মানে ঠিক উল্টো ঘটনা, অক্সিজেন যুক্ত হচ্ছে জারণ, অক্সিজেন অপসারিত হচ্ছে বিজারণ, হাইড্রোজেন অপসারিত হচ্ছে জারণ, হাইড্রোজেন যুক্ত হচ্ছে বিজারণ। তাহলে ঠিক এটা উল্টে যদি বলি যে আমরা বিজারণ প্রক্রিয়াটা যদি বলি, তাহলে বিজারণ কি? যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে হাইড্রোজেন হাইড্রোজেন বা ধাতব মৌল বা মূলক যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে অক্সিজেন বা অধাতব মৌল বা মূলক অপসারিত হয়, তাকে বলে বিজারণ। ঠিক এর উল্টো প্রক্রিয়া, তাকে বলে বিজারণ। তোকে আমরা কত উদাহরণ যদি লিখি, কয়েকটা উদাহরণ যদি দেখি, যেমন N two plus three H two, এই বিক্রিয়াগুলো আমাদের অন্যভাবে আসে অনেক সময়। কীরকম দেখো, এই যে N two plus three H two, এটা অ্যামোনিয়া প্রস্তুতি, ঠিক আছে। এখানে দেখো যে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার লাগে, দুশো বায়ুমণ্ডলীয় চাপ লাগে, আয়রন চূর্ণ অনুঘটক লাগে। তার অনেক সময় বলা যায় যে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সি উষ্ণতায় দুশো বায়ুমণ্ডলীয় চাপে আয়রন অনুঘটকের উপস্থিতিতে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ওয়ান is to three এর মিশ্রণ অ্যামোনিয়া উৎপন্ন করে। বোঝা গেল? এটা আমার করা থাকলে আবার অন্য বিক্রিয়ার হিসেবে ওটা আমার কাজে লাগবে, ঠিক আছে। এখানে দেখো যে এই যে হাইড্রোজেন যুক্ত হওয়া, নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হলো, ঠিক আছে, তাহলে এটা হলো কি বিজারণ, বিজারণ, ঠিক আছে। ঠিক একইভাবে দেখো আমরা যদি একটা বিক্রিয়া লিখি, অন্য বিক্রিয়া C O plus H two, C U plus H two, এইখানটা খেয়াল করো, বোঝা গেল? এখানে দেখো সিইউ কিউপ্রিক অক্সাইড, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন চালনা করেছি, বাদামি বর্ণের ধাতব কপার আর জল উৎপন্ন হয়েছে, তাই তো? কি হয়েছে এখানে? কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হয়ে কপার হয়েছে, তাহলে অক্সিজেন অপসারণ মানেও বিজারণ, অক্সিজেন অপসারণ মানেও বিজারণ, বোঝা গেল? তাহলে এই ধরনের বিক্রিয়াগুলো আমাদের রেডি রাখতে হয়। আবার যেমন ধরো সি টু এইচ ফোর, এই যৌগটার নাম হচ্ছে ইথিলিন, এখানে যদি আমরা হাইড্রোজেন দিয়ে দিই তাহলে কি হবে? সি টু এইচ সিক্স, এটার নাম হচ্ছে ইথেন। তাহলে ইথিলিন হাইড্রোজেন মিশ্রণ কি উৎপন্ন করছে? ইথেন। তাহলে দেখো এইখানের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হলো, তাহলে এটাও কি হচ্ছে? বিজারণ। তাহলে কোনো যৌগের সঙ্গেও হাইড্রোজেন যুক্ত হলে কি হয়? বিজারণ। বোঝা গেল? তাহলে সেই জন্য বলছে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে হাইড্রোজেন বা কোনো ধাতব মৌল বা মূলক যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে অক্সিজেন বা অধাতব মৌল বা মূলক অপসারিত হয়, তাকে আমরা বলবো বিজারণ। বোঝা গেল?